নমস্কার দর্শকবৃন্দ, গরমের লম্বা ছুটি, দুর্গাপুজোর একটানা ছুটিতে কাটছাঁট রাজ্য শিক্ষা পর্ষদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। গ্রীষ্মে একটানা দীর্ঘ ছুটি, এবার পুজোর ছুটি কমিয়ে আনার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এই মর্মে একটি নির্দেশিকা জারি করতে পারে রাজ্য শিক্ষা দপ্তর। গরমে এক নাগাড়ে রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলি অনেক দিন বন্ধ থাকলেও দুর্গাপুজোর সময়টায় কিন্তু তা হচ্ছে না। কিন্তু কেন কমিয়ে আনা হবে পুজোর ছুটি? এবার পুজোতে কতদিনই বা বন্ধ থাকছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলি? এবছর এল নিনোর প্রভাবে প্রচণ্ড দাবদাহের কারণে নির্ধারিত সময়ের আগেই ছুটি পড়ে যায় রাজ্যের স্কুলগুলিতে। পাশাপাশি লোকসভার নির্বাচন থাকায় আরও দীর্ঘায়িত হয়েছে গরমের ছুটি। তবে বিশাল ছুটির কারণে ছাত্রছাত্রীদের শিক্ষাঙ্গনে সিলেবাস পূরণের যেমন চাপ রয়েছে, তেমনি পড়াশুনোর সময়ের ক্ষতিপূরণ করতে পুজোর ছুটিতে কাটছাঁট করতে চাইছে রাজ্য শিক্ষা পর্ষদ। চলতি বছর 6 মে থেকে গরমের ছুটি পড়ার কথা থাকলেও তীব্র গরমের কারণে 22শে এপ্রিল থেকেই অগ্রিম ছুটি ঘোষণা করে রাজ্য সরকার। আবার 3রা জুন স্কুল খোলার কথা থাকলেও নির্বাচনের প্রস্তুতি এবং ভোট গণনার জন্য এক সপ্তাহ অতিরিক্ত ছুটি বাড়িয়ে 10ই জুন রাজ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলতে চলেছে। এমত অবস্থায় দীর্ঘকালীন ছুটি পাওয়ার পাশাপাশি লেখাপড়ার ক্ষেত্রেও অনেকটাই ক্ষতি হলো শিক্ষার্থী পড়ুয়াদের। এক সংবাদ মাধ্যম সূত্রে আপডেট, রাজ্যের 50,000 প্রাথমিক বিদ্যালয়ের পুজোর ছুটি কমিয়ে আনা হয়েছে। সম্পূর্ণ ভুল তথ্য, কেননা প্রাথমিক বিদ্যালয়গুলিতে একটানা পুজোর ছুটি থাকে না। প্রাথমিক স্কুলগুলিতে দুর্গাপুজোর কারণে আগামী 7ই অক্টোবর থেকে ছুটি পড়তে চলেছে এবং স্কুল খুলবে লক্ষ্মী পুজোর পরে 18ই অক্টোবর। এবং প্রাথমিক বিদ্যালয়ের যে ছুটির যে তালিকা, তাতে কিন্তু পুজোর ছুটিতে এই সময়টাই কিন্তু ছুটি থাকছে বা থাকবে এরকমটাই কিন্তু বলা ছিল। কোনো কারণে কিন্তু এটা এবছর কমানো হয়নি। অর্থাৎ এবার পুজোর ছুটিতে একটানা ছুটি পাওয়া যাচ্ছে 11 দিন। আবার শ্যামা পুজো এবং ভাতৃদ্বিতীয়া উপলক্ষে 31শে অক্টোবর থেকে 4ঠা নভেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে প্রাথমিক বিদ্যালয়গুলি বন্ধ থাকবে। তবে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলির ক্ষেত্রে তেমনটা হচ্ছে না। রাজ্যের প্রায় ৬,৭৭১টি হাই স্কুল এবং ৯,১৯১টি মাধ্যমিক স্কুলে শারদীয়ার ছুটি শুরু হচ্ছে চলতি বছর 7ই অক্টোবর থেকে এবং রাজ্য জুড়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলি খুলবে 5ই নভেম্বর। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলিতে ছুটি কাটছাঁটের প্রভাব না পড়লেও একাদশ এবং দ্বাদশ স্তরে যে সিলেবাস পরিবর্তন হয়েছে, সেই নতুন পাঠ্যক্রমের বই এখনও বাজারে না আসায় অল্প সময়ের মধ্যে সেমেস্টার পদ্ধতিতে পরীক্ষা সিলেবাসই বা কীভাবে সম্পন্ন হবে তার জন্য চিন্তা রয়েছে বিদ্যার্থী থেকে অভিভাবকেরা। এই প্রসঙ্গে নতুন সিলেবাসের রূপরেখা চর্চার জন্য পুজোর ছুটি কমিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্কুলগুলিও পড়ুয়াদের জন্য উন্মুক্ত রাখার পরামর্শ বিশেষজ্ঞদের একাংশের।
সুতরাং বোঝা যাচ্ছে যে এই পুজোর ছুটি কমিয়ে আনার যে চিন্তাভাবনা বা এই দীর্ঘ গরমের ছুটির কারণে পুজোর ছুটি কমিয়ে আনার একটা চিন্তাভাবনা হয়তো চলছে এবং বিশেষজ্ঞ কমিটি যারা রয়েছে তারা কিন্তু পরামর্শ দিচ্ছে যে পুজোর ছুটিটা কমিয়ে আনা হোক। এবং এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছুটি কমানো হয়েছে, সেটা কিন্তু কখনোই নয়। প্রাথমিক বিদ্যালয়ের ছুটির যে তালিকা, তাতে কিন্তু পুজোর ছুটি এরকমভাবেই দেওয়া রয়েছে এবং প্রতি বছর কিন্তু তাদের পুজোর ছুটি টানা থাকে না। তো যাই হোক, দেখা যাক যে মাধ্যমিক বিদ্যালয়গুলি বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রে পুজোর ছুটি কমানো হয় কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।